সিঁদুরের মূল্য 74 নম্বর পর্বটি দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। চলুন বন্ধুরা, তাহলে শুরু করা যাক। অর্জুন আর মিশ্রি হানিমুনে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। বিয়ের পর এটাই তাদের প্রথম যাত্রা, হানিমুন। গাড়িতে ওঠার সময় মিশ্রি মিষ্টি হেসে বলল, ওহ, আমরা বাইরে যাচ্ছি, অন্তত রোজকার টেনশন, সংসারের কাজ আর চারপাশের চাপ থেকে একটু বিরতি মিলবে। কথাটা হালকা হলেও চারপাশে যেন অদৃশ্য একটা রহস্যময় আবহ ছড়িয়ে আছে। কথায় কথায় উঠে আসে অদ্ভুত সব ইঙ্গিত। কখনো কেউ 6 মাসের শিশুর জামা নিয়ে ফিসফিস করছে, আবার কেউ খালি জামা নিয়ে লুকোচুরি খেলছে। মনে হয় এ ভ্রমণ শুধু সাধারণ নয়, এই যাত্রার আড়ালে লুকিয়ে আছে কোনো বড় গোপন রহস্য। অনেকেই ভাবছে এদের বিয়েতে হয়তো কিছু অস্বাভাবিক ঘটেছে, কিছু তারা আড়াল করছে। বিদায়ের সময় বড়দিবাদী দৃঢ়কণ্ঠে বললেন, সুখে থেকো, আমাদের বউয়ের যত্ন নিও, কোনো অভিযোগ যেন না পাই। এরপর হঠাৎ পরিবেশ হালকা করতে মজা করে যোগ করলেন, বাড়িয়া, যদি অর্জুন তোমাকে কষ্ট দেয় সঙ্গে সঙ্গে আমাকে ফোন করো। বাড়িয়া হেসে বলল, আর যদি আমি কষ্ট পাই? দাদি মজা করে বললেন, তখন বুঝবে দিশার সব লাইন ব্যস্ত আছে। সবাই হেসে উঠল, তবে হাসির মধ্যেও ছিল একটা অদ্ভুত উত্তেজনা। গাড়ির চারপাশে তখন ব্যাগ উঠছে, লোকজন দৌড়াদৌড়ি করছে, পুরো বাড়ি বিদায়ের কোলাহলে ভরে গেছে। ওদিকে বাড়ির ভিতরে প্রিয়া মুখ গম্ভীর করে বসে আছে। সে দীর্ঘশ্বাস ফেলে বলল, ওরা হানিমুনে চলে গেল, আমি এখন কি করব? নানি শান্তভাবে বললেন, তুমি কিছুদিন বাবার বাড়ি চলে যাও, রিচও খুশি হবে, তোমারও মন হালকা হবে। কিন্তু প্রিয়া মাথা নাড়ল, না নানি, বাবা সবসময় ব্যস্ত থাকেন, আমি সেখানে গিয়ে কি করব? আমি ভাবছি কয়েকদিন হরিদ্বারে চলে যাই, গঙ্গার ধারে থাকলে অন্তর শান্তি পাবে। নানি অবাক হয়ে বললেন, হরিদ্বার? একা যাবে? শেষমেশ ঠিক হলো তারা তিনজন একসঙ্গে যাবে। যাওয়ার আগে নানি আশীর্বাদ করলেন, তোমরা হাসি মুখে ফিরবে, ভগবান আপনাদের রক্ষা করবেন। নানির কণ্ঠে ভরসা থাকলেও প্রিয়ার চোখে তখনও অদ্ভুত দুশ্চিন্তার ছায়া। অন্যদিকে অন্যরা তার দল গোপনে মিটিং করছে। তারা ফিসফিস করে প্ল্যান করছে, এবার অর্জুন মিশ্রির হানিমুনের গোপন রহস্য ফাঁস করব, বিয়ের পেছনের আসল সত্য জানার পরই ফিরব। পরিকল্পনার ফাঁকে হাসি ঠাট্টাও চলছে। কেউ আত্মবিশ্বাসের সাথে বলছে, এইবার কেউ আমাদের চিনতেই পারবে না। অন্যজন মজা করে বলল, তুমি যদি মুখ খোলো তোমার ইংরেজি শুনলেই সবাই ধরবে। মাঝে মাঝে কটাক্ষ চলে, হে দেবী, তোমার তো কোনো চিন্তাই নেই, আমাদেরই সব সমস্যার মধ্যে পড়তে হয়। মজার মধ্যে লুকানো সেই কৌশলটা স্পষ্ট, এরা শুধু ঘুরতে যাচ্ছে না, একটা গোপন মিশনে নামছে। রাস্তার ধারে হঠাৎ একটি ধাবায় থামল অর্জুন আর মিশ্রি। মিশ্রি খুশিতে চোখ বড় করে বলল, ভাইয়া, আলুর পরোটা, পনির পরোটা, পেঁয়াজ পরোটা সব নিয়ে আনি, আর লাসি এক্সট্রা চিনি দিয়ে। অর্জুন বিস্ময়ে বলল, ধাবা? তুমি 5 স্টার হোটেল ছেড়ে এখানে বসতে চাইছো?
এদিকে বাড়িতে খবর চলে গেল ফোনে। ভাবি অবাক হয়ে বলল, কি, অর্জুন ভাইয়া ধাবায়? পাঁচতারা হোটেলের বদলে? ধীরে ধীরে সন্দেহর মেঘ জমতে শুরু করল। কেউ কারো কণ্ঠ চিনতে চেষ্টা করছে, কেউ বলছে এটা প্রিয়ার মতো শোনাচ্ছে, আবার কেউ পাল্টা বলছে না, সে তো এখন হরিদ্বারে আছে। ধাবার এক কোণে বসে গোপনে অন্যদের পরিকল্পনা শুরু হলো। টেবিলের নিচে ফোন লুকানো আছে, ব্লুটুথে কানেক্ট করা হয়েছে। গোপনে অর্জুন মিশ্রির লাশির গ্লাসে কেউ এক ফোঁটা মদ মিশিয়েছে। ফিসফিস করে কেউ বলল, এবার সব কথা স্পিকারে শোনা যাবে। তাদের ঠোঁটে তখন দুষ্টু হাসি। চারপাশে হাসি ঠাট্টার শব্দ থাকলেও আসলে জমাট বাঁধছে এক অদৃশ্য সাসপেন্স। সবাই প্রশ্ন করছে, আসল রহস্যটা কি? এই হানিমুনের আড়ালে কি শুধু এক বছরের বিয়ের গোপন চুক্তি লুকিয়ে আছে, নাকি আরও বড় কিছু খেলা চলছে? তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন।